খেলা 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 হবে। তৃণমূলকে ঠিক তাদের ভাষাতেই খেলাতে জবাব দিচ্ছে Sandeshkhali র মহিলারা। কয়েক মাস আগে Sandeshkhali তে আপনারা নারী বিদ্রোহের কথা দেখেছেন, প্রতিদিন খবরে এবং টিভির চ্যানেলে Sandeshkhali র নারীদের বক্তব্য শুনেছেন। তারপরে আপনারা কি দেখলেন? তৃণমূলের স্টিং অপারেশন, এবং সেখানে নাকি বলা হচ্ছে কিছুই হয়নি। এদিকে Sandeshkhali তে সরকারি অফিসাররা, পুলিশের অফিসাররা বলছেন যে প্রচুর পরিমাণে জমি কেলেঙ্কারি হয়েছে, আমরা সেই সমস্ত জমি ফেরত দিয়েছি। Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মহিলাদের বিরুদ্ধে হওয়া শারীরিক অত্যাচারের রিপোর্ট নিয়েছে, ধর্ষণের মামলা যোগ হয়েছে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে। আর এতদিনে ভাইপোর অনুরোধে স্টিং অপারেশন শুরু করেছে কিছু দালাল মিডিয়া এবং সেগুলোকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সেটা যে খাওয়ানো যাবে না সেটা তারা বুঝতে পারছে না। অন্যদিকে Rekha Patra, বসিরহাটের এবারের বিজেপির প্রার্থী, সেই রেখা পাত্রর নাম এখন পিসি ভাইপো তৃণমূলের নেতা নেত্রী সবার মুখে। একা Rekha Patra কাঁপিয়ে দিয়েছে পিসি ভাইপো তোলামূলের ভিতকে। আর আজকে খেলে দিল Sandeshkhali র সেই মহিলারা। আবার কি তারা খেলা শুরু করলো? খেলা হবে বলে কি কি হলো আজ, কেন রেখা পাত্রকে দমানো যাচ্ছে না, সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খেলা শুরু হয়ে গেছে। Sandeshkhali র মহিলারা খবর পেল যে তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো এবং তৃণমূল নেতা দিলীপ মল্লিক গ্রামেরই একটি বাড়িতে রয়েছেন এবং সেখানে স্থানীয় কিছু তৃণমূলের যুবক এবং কর্মচারীদের নিয়ে সেখানে কিভাবে ফেক ভিডিও তৈরি করতে হয় তার নাকি ট্রেনিং চলছে, কার কার বক্তব্য নেওয়া হবে সেই নাকি শেখানো হচ্ছে। এই খবর এসেছিল মহিলাদের কাছে। ব্যাস, রণংদেহী মহিলারা একেবারে চড়াও হয়ে গেলেন তৃণমূলের সেই কর্মীটার উপর যে নাকি ফেক ভিডিও বানাচ্ছে। কি অবস্থা দেখুন, Sandeshkhali র মহিলারা আবার খেলছে, পুরুষরা কোনো রকমে আটকাচ্ছে, মার ধর করে জামা কাপড় ছিঁড়ে একদম খেলা শুরু করে দিয়েছে। পিসি ভাইপো তো খেলতে শুরু করেছে রেখা পাত্রের বিরুদ্ধে। বসিরহাটের বিজেপি প্রার্থীকে থামাতে পিসি ভাইপোর মুখে শুধু একটিই নাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 2000 টাকা দিয়ে রেখা পাত্রকে অভিযোগ করানো হয়েছে। রেখা পাত্র রেট ঠিক করেছেন 2000 টাকা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন তিনি আরো একবার শুনে নিন আপনারা।
বসিরহাট থেকে যে বিজেপির প্রার্থী Rekha Patra, তাকেও 2000 টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে। Sandeshkhali নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে Sandeshkhali দেখেছেন তো, প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। আপনারা সবাই Sandeshkhali র ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের 2-2 হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে 2000 টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি Sandeshkhali 2 নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে।
কিন্তু এবারে মহিলারা আর তৃণমূলের নেতা কর্মী বা যুবরাজ বা পিসি ভাইপো যেই হোক না কেন কাউকে ছেড়ে দিতে রাজি নয়। Rekha Patra পাল্টা শুনিয়ে দিয়েছেন যে আমার রেট যদি 2000 টাকা হয় তাহলে ভাইপো তার বউয়ের রেট কত কত করেছে। পিসি ভাইপো যতই রেখা পাত্রকে দমানোর চেষ্টা করুন, উল্টে কিন্তু বিপদ বেড়ে যাবে। ঠিক যেমন তৃণমূলের নেতা কর্মীরা আজকে রীতিমতো ধোলাই খেয়ে গেল, খেলে দিল Sandeshkhali র সেই রণংদেহী মহিলারা, তেমনি ভাইপোকেও Rekha Patra জিজ্ঞেস করেছেন যে আমার রেট যদি 2000 টাকা হয় তাহলে ভাইপো নিজের বউয়ের রেট কত লাগিয়েছে। শুনুন Rekha Patra কি বলছেন।
ওনার স্ত্রীকেও আজকের ওনার স্ত্রীর বিরুদ্ধেও রেট বেঁধে দেওয়া হোক। আজকে Sandeshkhali র মা বোনের বিরুদ্ধে যদি এরকম একটা বার্তা দিচ্ছেন উনি, তাহলে ওনার স্ত্রী তো আজকে কয়লা চুরি করেছিলেন, বালি চুরি করেছিলেন, কত রকম তো আর সোনা চুরি করেছিলেন, কত রকম ভাবে ধরা পড়ছেন, তাহলে ওনার স্ত্রীর বিরুদ্ধে একটা রেট বেঁধে দেওয়া হোক। আমি Abhishek Banerjee র বিরুদ্ধে মানহানি কেসও করতে পারি। এতদিন মুখ্যমন্ত্রী আমাদেরকে বিক্রি করছিলেন ওনার গুন্ডা বাহিনীর কাছে 1000 টাকায় 500 টাকায়, এখন দই দিচ্ছে বিরোধী নেতা Suvendu Adhikari র নামে। এটা তো ওনাদের পেশা, ওনারা চালিয়ে যাচ্ছেন। 2000 টাকা যদি বিক্রি হওয়ার কথা তো হতাম, তাহলে আর আজকের মানুষের জন্য লড়তাম না, আজকের বাইরের মাথার ঘাম পায়ে ফেলতাম না, আজকের গরিব গরিব মানুষের জন্য আজকের রাস্তায় রাস্তায় ঘুরে প্রচার করতাম না। এটা ভাবা উচিত। আজকে যে Abhishek Banerjee বলছে, Abhishek Banerjee র ধারণাই আলাদা। Abhishek Banerjee এই রাস্তার মানুষ, তাই এরকমই প্রচার করছেন। ওনার এটাই ওনার ধারণা যে আজকের মানুষ, ওনারা যেটা মানুষকে 2050 টাকায় কিনছিলেন, ওনারা ভাবছেন যে আজকের হয়তো ভারতীয় জনতা পার্টি আজকের সাহায্য করছেন, তাই ভারতীয় জনতা পার্টির নামে মিথ্যে রটনা।
বসিরহাটের বিজেপি প্রার্থী Rekha Patra আর বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের নেতৃত্বে আজকে Sandeshkhali থানা ঘেরাও হয়। অন্যদিকে আবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা, বিজেপি নেত্রী পিয়ালি দাস এবং বিজেপি নেতা কর্মীদের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিল তৃণমূল। আজকে রবিবার Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে Mamata বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা আর্জি জানিয়েছেন যে এবার কিন্তু এদের বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে, রেখা শর্মার বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান, রেখা পাত্রের বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে বসিরহাটের এবারের বিজেপির প্রার্থী। তৃণমূল নিজের কর্মী সমর্থকদের দিয়ে আর পারছে না, নামিয়ে দিয়েছে দালাল পাঁচাটা মিডিয়াকে স্টিং অপারেশন নামে ভুয়ো ফেক ভিডিও বানাতে। আর আর নামাতে চাইছে পুলিশ এবং প্রশাসনকে। যদিও পুলিশ এবং প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে, নির্বাচন কমিশনের অনুমতি ছাড়া এখন আর Sandeshkhali র পুলিশ প্রশাসন কিচ্ছু করতে পারবে না যতদিন ভোট চলছে। ভোটের পর আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন থাকবে, তখন আমরা আবার Sandeshkhali র এই নারীদের বিরুদ্ধে আমরা অত্যাচার দেখতে পাবো। কিন্তু এখন পিসি এবং ভাইপের মুখে Rekha Patra এর নাম, একা Rekha Patra পিসি ভাইপো এবং তৃণমূল নেতাদের ঘুম উড়িয়ে দিয়েছে। আর সেবা Sting Operation করতে গিয়ে গণধোলাই খেয়ে গেল তৃণমূলের কর্মীরা। খেলা হচ্ছে, আবার কি Sandeshkhali র নারীদের বিদ্রোহ শুরু হয়ে যাচ্ছে তৃণমূলের এই স্টিং অপারেশনের পরে? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন, Sandeshkhali র মহিলারা কি আবার খেপছে? তাদের রেট ঠিক করে দিয়েছেন ভাইপো 2000 টাকা, সেই রেট ঠিক করে দেওয়ার পরে কি Sandeshkhali র নারীদের আবার বিদ্রোহ নতুন করে শুরু হলো? অন্তত ভিডিও ছবি কিন্তু তাই বলছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।